চন্দ্রগ্রহণের ফলে এই তিন রাশির কপাল পুড়তে চলেছে। গত বছরের মতো দু হাজার চব্বিশ সালেও মোট চারটি গ্রহণ হবে, দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ। গ্রহণ হলো একটি জ্যোতির্বিদ্যা সংক্রান্ত ঘটনা যা প্রতি বছর দেখা যায়। সনাতন ধর্মে গ্রহণকে নিছক একটি জ্যোতির্বিদ্যাগত ঘটনা হিসেবে বিবেচনা করা হয় না, এটিকে ধর্মের সঙ্গে যুক্ত বলেই মনে করা হয়। গ্রহণকে অশুভ বলে বিশ্বাস করেন অনেকেই। সেই বিশ্বাস অনুযায়ী গ্রহণের সময়কালে কোনো ধরনের শুভ কাজ করা যেমন নিষিদ্ধ, এছাড়াও এই গ্রহণ চলাকালীন এমন কিছু ঘটনা ঘটে যা মানব জীবনের উপর প্রভাব পড়ে। ঠিক তেমনি এই গ্রহণের ফলে এই তিন রাশির জীবনে মহা বিপদ দেখা যাবে। আপনি আপনার রাশি অনুযায়ী দেখে নিন যে আপনার রাশি আছে কি না। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। আজ আঠেরোই সেপ্টেম্বর বছরের শেষ চন্দ্রগ্রহণ দেখা যাচ্ছে। এটি আংশিক চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ শুরু হবে সকাল ছটা বেজে বারো মিনিটে এবং শেষ হবে সকাল দশটা বেজে সতেরো মিনিটে। এই চন্দ্রগ্রহণের মোট সময়কাল থাকবে প্রায় চার ঘন্টা পাঁচ মিনিট। এই গ্রহণ দেখা যাবে উত্তর ও দক্ষিণ আমেরিকা, ইউরোপ, দক্ষিণ ও উত্তর আফ্রিকা, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগরে দেখা যাবে। এই গ্রহণ ভারতে দৃশ্যমান হবে না। জ্যোতিষশাস্ত্রের হিসেব অনুযায়ী এবারের চন্দ্রগ্রহণ ঘটবে মীন রাশিতে। এই চন্দ্রগ্রহণ বারোটি রাশিকে প্রভাবিত করবে, যা শুভ এবং অশুভ দুটোই হবে। এই গ্রহণের ফলে বৃষ, মিথুন, বৃশ্চিক, ধনু, কুম্ভ এই রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্তই শুভ হবে। অন্যদিকে আবার মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক ও মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই চন্দ্রগ্রহণ অত্যন্তই অশুভ। এর ফলে এই সব রাশির জাতক জাতিকাদের জীবনে দুর্ভাগ্য দেখা যাবে। বিস্তারিত জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
বছরের দ্বিতীয় এবং শেষ চন্দ্রগ্রহণ আজ দেখা যাচ্ছে, যার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্তই খারাপ খবর দেখা যাবে। আপনাদের জন্য মোটেও শুভ হবে না এই চন্দ্রগ্রহণ। পরিবারের সঙ্গে বিবাদ লেগেই থাকবে। আপনি একটুতেই রেগে যাবেন। আপনার কর্মের পরিবেশ অত্যন্তই খারাপ হবে। একে অপরের সঙ্গে সম্পর্ক বেড়ে যাবে, দূরত্ব বজায় থাকবে না। দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে, তাই রাস্তাঘাটে গাড়ি চালানো কিংবা হেঁটে যাওয়ার সময় অত্যন্তই সতর্ক থাকুন। রাহুর কারণে আপনার মন এবং মানসিক চাপ বাড়তে থাকবে, সেটা পারিবারিক দিক থেকে হোক কিংবা আপনার কর্মের দিক থেকে হোক না কেন। আপনি যে পরিকল্পনা করছেন ভবিষ্যতের জন্য, সেই পরিকল্পনা অন্য কাউকে বা আপনার প্রিয়জনদের বিশ্বাস করে সেটি বলবেন না, এটি থেকে দূরে থাকুন। এই সময় আপনার আর্থিক ব্যয় হবে, বিভিন্ন দিক থেকে বাজে খরচ হবে, যার ফলে আপনার জীবনে অর্থ সংকট বা আর্থিক সমস্যা দেখা দিতে পারে। এই সময়টা আপনাকে অত্যন্তই সতর্কভাবে থাকতে হবে, নচেত আপনার জন্য এটি অত্যন্তই খারাপ খবর। চন্দ্রগ্রহণের প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্তই খারাপ সময় দেখা যাবে। গ্রহণ কখনোই শুভ নয়, কারণ বিভিন্ন রাশির জাতক জাতিকাদের উপর খারাপ প্রভাব এবং কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে সুপ্রভাব পড়ে। ঠিক তেমনি এই তিন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্তই খারাপ খবর দেখা যাবে। আপনি কোনো কাজেতেই সফলতা পাবেন না। এক কথায় আপনার জীবনে খুবই খারাপ সময় দেখা যাবে। অপরদিকে দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনেও অত্যন্তই দুর্ভাগ্যজনক বা দুর্ঘটনা দেখা যাবে খুব তাড়াতাড়ি। আপনি আপনার স্বাস্থ্যের প্রতি অবশ্যই সতর্ক হবেন, স্বাস্থ্যের প্রতি যত্ন নিন, নচেত শারীরিক সমস্যায় বা বিভিন্ন দিক থেকে আপনি ভুগবেন। এই সময়টা আপনি দূরে কোথাও যাবেন না, আপনি ভ্রমণে যাওয়া এড়িয়ে চলুন।
এই সময় আপনার ছোট্ট ভুলের কারণে আগামী দিনের জন্য খুবই বিপদ দেখা যাবে। যারা ব্যবসা করছেন বা নতুন ব্যবসা শুরু করেছেন, এই সময়ে কাউকেই ধার দেবেন না। আপনি এই সময়ে ধার দেনায় ডুবে যাবেন, আপনি আপনার অর্থ পুনরায় ফিরে পাবেন না। তাই আপনার জন্য অত্যন্তই খারাপ খবর আসতে চলেছে। এই সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, দেখবেন অনেকটা সমস্যার সমাধান পাবেন। কাজের পরিবেশ খুবই খারাপ হয়ে উঠবে। আপনি এই সময় কোনো কিছুতেই সাফল্য পাবেন না। পারিবারিক দিক থেকেও আপনি চাপে থাকবেন, যার ফলে আপনার জন্য খুবই খারাপ হতে চলেছে এই চন্দ্রগ্রহণের প্রভাবে। আপনার রাশি যদি কন্যা হয়ে থাকে, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা এই সময় বিনিয়োগ করবেন বলে ঠিক করেছেন, এই সময়টা একটু থেমে যান, নচেত আপনার জন্য আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। এমনকি বলা হচ্ছে এই সময় কারোর সাথে তর্ক বিতর্ক করবেন না। আপনি যতটা পারবেন এই সময় এড়িয়ে চলুন, নচেত আপনার কথাবার্তা ঠিক থাকবে না। আপনি একটুতেই রেগে যাবেন, যার ফলে অন্যদিকের মানুষটির সাথে সুসম্পর্ক বজায় থাকবে না, সম্পর্কে বিচ্ছেদ বা সম্পর্কে ফাটল আসতে পারে। তাই আপনাকে এটি খেয়াল রাখতে হবে। অবশেষে দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনেও বিরাট সমস্যা দেখা যাবে। যারা পরীক্ষা দিয়েছেন বা নতুন কাজের আশায় রয়েছেন, আপনি কোনো কিছুতেই সফলতা পাবেন না। আপনাকে কষ্ট করতে হবে। আপনি যে পরিমাণ পরিশ্রম করছেন সেই পরিশ্রমের কখনোই সঠিক দাম পাবেন না, অর্থাৎ সাফল্য আসবে না। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়তে পারে। অফিসের কাজে কিংবা নিজের ব্যবসার প্রতি অনেক কাজের চাপ আসবে। ব্যবসার ক্ষেত্রে বলা হচ্ছে মানুষকে অন্ধভাবে বিশ্বাস করবেন না এই সময়টুকু। ধার দেনা থেকে দূরে থাকুন। এই সময় আপনার যেমন কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, এর পাশাপাশি নতুন কোনো কাজ শুরু করতে পারবেন, এটা আপনার জন্য অত্যন্তই ভালো খবর। নতুন কাজ যেমন বাড়ি করা বা নতুন গাড়ি কেনা, এছাড়াও আপনার জীবনে সাফল্য আসতে পারে এই দিক থেকে, অর্থাৎ নতুন কিছু কেনাকাটা করতে পারেন। তবে এই সময়ে টাকা পয়সা বুঝে শুনে খরচ করবেন, নচেত আপনার টাকা খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ব্যাপকভাবে।
এই সময় পরিবারের প্রতি যত্ন নেবেন, নচেত বাবা মা কিংবা পরিবারে যে বয়স্ক ব্যক্তি রয়েছেন তাদের রোগের সমস্যা বা স্বাস্থ্যের দিক থেকে অবনতি হবে। তাই আপনাকে এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। এই চন্দ্রগ্রহণের প্রভাবের ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে একাধিক সমস্যা আসবে। আপনি অল্প কিছুতেই বিপদে পড়ে যাবেন। ছোটোখাটো কাজ আপনার জীবনে যেন সফলতা আসতে দেবে না, সেটির পিছনে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। এক কথায় আপনার জীবনে সমস্যা বাড়তে চলেছে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দিলাম চন্দ্রগ্রহণের প্রভাবের ফলে এই তিন রাশির জাতক জাতিকাদের জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে। তাই আপনি আপনার রাশি অনুযায়ী দেখে নিন আপনার ভাগ্য কেমন হতে চলেছে।